বলো, কয়জন আসছো?
আমি অনেকজন আছি,
কতজন?
হাজার হাজার, আমি ওদের লিডার।
লিডার নাম কি?
হুম। রয়,
কি নাম?
রয় কুমার।
রয় কুমার। আচ্ছা,
আমি ওর ভালো চাই।
তুমি ভালো চাও? কি ভালো চাও?
হাজার হাজার জিন ওকে ক্ষতি করতে চায়, পরীরা ওকে নিয়ে যাবে।
হুম, হ্যাঁ,
আমি ওর শরীরে ভর করে ওর বাবা মাকে সাবধান করছি।
কি সাবধান করছো, কি বলছো?
আপনার কাছে দশ দিন আসছিল, দশ দিন আগে আসছিল, আসে ওই যাই হোক, আসার পরে ওর শরীরে দু একদিন ভর করতাম, ভর করে খালি বলতাম বাসা চেঞ্জ কর, বাসা চেঞ্জ কর, চেঞ্জ করে নি ওরা।
হুম, দশ দিনে বেশি। হ্যাঁ, পনেরো ষোলো দিন আগে। আচ্ছা, তারপর? হুম
বলছে ঈদের পর, ঈদের পরও বলছে না করবে না, গ্রামে চলে যাবে, যাক সমস্যা নেই।
হুম
এখন কথা হলো পরীরা ওকে ছাড়বে না।
হুম
আমি কালকে শর্ত দিয়ে গেছি, ওকে বিয়ে দিয়ে দেন কাবিন করে, এছাড়া কোনো উপায় নাই।
হুম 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 হুম
ওর জীবন বাঁচাতে হলে এটা করতে হবে। সিয়াম অনেক ভালো ছেলে, এই জন্য আমি আসছি ওর কাছে।
হুম। তুমি কি ওই ওই শয়তান যারা আসছে, তুমি কি ওদের সাথে থাকো?
না, আমি ওদের কাঠ বেঁধে রাখছি।
আলাদা থাকো?
জি।
ওরা তো ওদের বাড়িতে থাকে, তোমরা কি, তুমি কি ওই বাড়িতে থাকো?
জি।
তুমি ওই বাড়িতে থাকো?
জি।
ওই কিসে?
কদম গাছের একদম উপরে, একদম ডালে।
কদম গাছে থাকো, একদম উপরে। কতজন থাকো তোমরা মোট?
এখানে মোট ছয় হাজারের উপরে হবে।
ছয় হাজার উপরে।
এখানে চারটা দল বিভক্ত।
চারটা দল, মানে ওই ছয় হাজারের চারটা দল।
দল। জি।
সবাই কি চায়?
সবাই ওকে প্রতিশোধ চায়, প্রতিশোধ।
কি প্রতিশোধ?
সবিতাকে মেরে ফেলেছে। আমি ওদের হয়ে এসে বসে, আমি শরীরে এসে বলতেছি, সিয়ামকে ভালো চাই আমি, অনেক ভালো, আমার উপকার করছে ও।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম
ওকে নিয়ে বাসা থেকে চলে যাক।
হুম
কদম গাছে দুইটা তিনটা তার লাগানো আছে, তার ছিঁড়ে ফেলুক, আর ওকে বিয়ে দিয়ে দেখ,
হুম। না, আর বয়স পনেরো ষোলো বছর, পনেরো ষোলো বছর কেউ ছেলে মানুষ বিয়ে দেয়?
কাবিন করে রাখবে। মেয়েকে নিয়ে আসছে।
আচ্ছা বলো, মেয়ে মেয়ে এসেছে বিয়ের জন্য, কোথায় মেয়ে কোথায়?
মেয়ে বাসায়
তাই। আচ্ছা।
যদি আপনার এখন ভালো লাগে, মেয়ের চালচলন সবকিছু দেখে মনে হয়, তাহলে কাবিন করে রেখে দিয়ে যান।
হুম হুম।
দরকার পড়লে ছয় মাস পর ডিভোর্স দিয়ে দিন, ছয় মাসে ওদের সবকিছু চলে যাবে।
না, এইটা এটা হয় মানুষের জীবনে, এটা না,
তাহলে যদি আমি জীবন বাঁচাতে চান করেন, আমি পরীদের সাথে পারতেছি না।
এটা এটা তাদের সিদ্ধান্ত, ঠিক আছে? তারা বিয়ে দেয়, তার পরিবার বিয়ে দেবে কি না দেবে,
বিয়ের বিয়ের ফকরা দিতে হবে না, বিয়ের কথা মুখে তুলে হবে না।
আর মেয়ে রাজি হবে কি না হবে। আরে তো পড়ালেখা করে কি এসএসসি দিয়েছে কি?
মেয়ের সাথে প্রেম ছিল দুইজন।
তাই এইসব বাদ, তোমরা এমনি এমনি চলে গেলেই হয়।
এরা দুইজনে প্রেম করছিল, করার পরে ওই মেয়েকে দেখেন তো অন্য মেয়ে বানায়, অন্য মেয়ে নিয়ে থাকে,
আচ্ছা, তুমি কি ওই গ্রুপে না আলাদা?
আমি ওদের লিডার।
তুমি ওদের লিডার। তাহলে শোনো, কোনো কিছু
জি। আমি ওদেরকে কালকে রাত্রে আমার শরীরে সাত আট বারের উপরে আসছি, আইসা আমার মাকে বুঝাইছি।
হুম হুম
রাতে প্রায় দেড়টা বাজে ওই টাইমে আসছিলাম, আইসা আমার মা রাজি হয়েছে এই কথাতে, এই জন্য আমি আর শরীরে আর আসিনি, ওকে ডিস্টার্ব করিনি।
হুম আচ্ছা, এই করো, তোমরা সবাই মুসলমান হয়ে যাও। তোমার হিন্দু না সবাই? যা যারা সবাই হিন্দু, মুখে বলো।
জি।
আচ্ছা, তোমরা যে এই ছেলেটাকে যে কষ্ট দিচ্ছ, হিন্দু ধর্মে আছে?
আমি কষ্ট দিতেছি না, আমি ওকে।
তোমার কথা বলছি না, তোমরা বলছি।
হুম।
তোমরা যে ছেলেটাকে কষ্ট দিচ্ছ, হিন্দু ধর্মে কোথাও আছে মানুষকে ক্ষতি করার কথা আছে?
না।
বেদ, উপনিষদ, পুরাণ, গ্রিক বেদ, ঋগ্বেদ, মহাভারত, প্রভাসখণ্ড, রামায়ণ, গীতা, এগুলো পড়ছো?
না। না।
পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মে কিন্তু শান্তির শান্তির কথা আছে।
আমি একটা কথা বলতে চাই, আপনার সাথে আমি কথা বলতে চাই।
হুম,
আপনি আপনার সাথে কথা বলতে চাই।
বলো।
কালকে ফোনে কথা বলছি না।
তুমি বলছি নাকি সুমিত্রী রায় নামে একজন কথা বলে, সুমিত্রী।
যেই বলুক, আমি এখন কথা বলতেছি।
হুম হুম
তিনটা শর্তে রাজি হয়ে যান।
হুম
সিয়ামের জন্য আমি অনেক বহুত কিছু করছি, ও আমার জীবন বাঁচাইছে, এই জন্য আমি ওর সাহায্য করতেছি।
হুম। এরা বিয়ে দেবে কিনা দেবে এটা তার পরিবার সিদ্ধান্ত নেবে, কেন আমি কিছু বলতে পারি না, কেন আমি তো তাদের কেউ না, ঠিক আছে? এই সিদ্ধান্ত দেওয়ার আমি কেউ না।
এখন এখন আপনি ওদেরকে বুঝিয়ে বলে দেন, তাহলে সিয়ামেরই ভালো হবে।
হুম।
সিয়াম ভবিষ্যতে বহু টাকা পয়সা ইনকাম করতে পারবে।
এটা আমি এটা ভবিষ্যতের কথা, এটা আল্লাহ পাক বলো, আল্লাহ পাক জানে, তোমরা বলতে পারবে না, আমি বলতে পারবো না, ঠিক আছে? আর বিয়ে দেবে কি না দেবে, বিয়ে দেবে কি না দেবে এটা তার পরিবার সিদ্ধান্ত নেবে।
সিয়ামের কোনো ক্ষতি করব না আমরা।
এখন আমি বলছি যে হ্যাঁ,
আপনার মেয়েকে দেখেন, আপনার মেয়েকে দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে কথা বলেন।
ওই মেয়েকে,
মেয়ে ওই বাসায়।
আচ্ছা, এটা তার পরিবার সিদ্ধান্ত নেবে, আমি কিছু বলতে পারি না, বুঝছো?
আমি সাবধান করতে আসছি, আমি
এই মুহূর্তে সম্ভব, এই মুহূর্তে সম্ভব।
না, ওরা ওই যে তার বাপ বলতে যে এই মুহূর্তে সম্ভব না।
সাবধান করতে আসছি, আমি সাবধান করতে আসছি। আর বাসার ভিতরে এখনো দুই হাজার জিন পড়ে আছে, বসে আছে।
হুম। শোনো, যদি তোমরা আমার সাথে চ্যালেঞ্জ করতে চাও, ঠিক আছে, বা তুমি ছাড়া বাকি যারা আছে, ওদের সুমিত্রী নামের,
আমি আপনার সাথে শান্ত গলায় চুপচাপ কথা বলতে চাই।
আমিও তো চুপচাপ শান্ত গলা কথা, হ্যাঁ, আবার বাকি বাহিরে যারা আছে তুমি ছাড়া তা
আমি মীমাংসা করতে চাই এটা। বাইরে যারা আছে ওদেরকে আপনারা ডাকেন, ওরা আমি ডাকলে আর আসবে না। কালকে আমাদের সাথে আমার অনেক ঝামেলা হয়েছে এই নিয়ে।
আচ্ছা, আমি যদি ওদেরকে কোনোভাবে যদি নিবৃত্ত করতে পারি বিয়ে শাদী থেকে, তাহলে সমস্যা আছে?
পরিজাতির সাথে আপনি পারবেন না।
সেটা দেখা যাবে, ঠিক আছে? আমি চাই না কারোর সাথে কোনো ঝামেলা করতে, বুঝছো?
আমিও চাই না, আমি সবার পক্ষে হয়ে আপনার কাছে ক্ষমা চাইতেছি। সো আমি তিন
তোমরা এটা চাপিয়ে দিচ্ছ কেন তার উপরে? এই বিয়ে শাদী পনেরো ষোলো বছর বয়সে বিয়ে দেবে কেন?
শোনেন শোনেন আমি একটা কথা বলি।
কি
তিন দিন ভিতরে যদি বিয়েটা না হয়, এটা পরীরা সতেরো জন আছে এখন, আলাদা পরী, আমার থেকেও বয়সে বড় অনেক, তারা ওকে নিয়ে যাবে।
হুম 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 হুম
রাত রাতের একটা তিন মিনিটে নিয়ে যাবে।
আচ্ছা, মোট তুমি বলো মোট কত, কয় হাজার আছে ওখানে ওই বাড়িতে?
পরী পরী নাকি সব মিলে ছয় হাজার।
হ্যাঁ, সব মিলে ছয় হাজার। এর বাইরে কেউ নেই?
না।
ওই দিকে আপনি কি পাগল নাকি? আপনারা সবাই আসেন।
আসসালামু আলাইকুম।
ওই যে সিয়ামদের বাসায় ওখানে ছয় হাজার আছে নাকি? যে কয় হাজার সবগুলোকে নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোমার নাম রায়? হ্যাঁ, রয়।
রয়।
তার বয়স কত?
চারশো বছর।
চারশো বছর। তুমি এই ছয় হাজারের সর্দার?
আমি না, আমার গ্রুপের সর্দার আমি, আমার গ্রুপে দুই হাজার আছে।
তোমার গ্রুপে দুই হাজার, ছয় হাজার মোট, তাহলে কয়েকটা গ্রুপ?
হ্যাঁ,
চার গ্রুপ।
চার গ্রুপ, এক গ্রুপ আপনি বন্ধ করছেন, আরেক গ্রুপ আম গাছে থাকে বাসার পিছে।
হুম হুম আম গাছ আছে বাসার পিছনে? আম গাছ আছে বাসার পিছনে? আম গাছ আছে।
হ্যাঁ,
আচ্ছা,
একটু দূরে।
এই ছেলে তো তোমাদের কোনো ক্ষতি করেনি, তো এতদিন ধরে এই একজন মানুষের এভাবে কষ্ট দিচ্ছে কেন?
ক্ষতি করছে, সুমিত্রির ক্ষতি করছে,
কি ক্ষতি করেছে?
বিড়াল মারছে।
হ্যাঁ, বিড়াল মেরেছে?
বিড়াল। হ্যাঁ,
কবে বিড়াল মেরেছে? এটা কত আগে?
এটা অনেক আগে।
কত আগে হবে?
একটা মেয়ে আর ওই ছেলে মিলে মারছিল।
হ্যাঁ, এই বিড়ালটা কে ছিল?
আমার মেয়ে ছিল।
এটা তোমার মেয়ে? আচ্ছা,
বিটার বিয়ে আছে কিন্তু মারা গেছে।
এটা কি রাত্রে না দিনে?
দিনে
দিনে। কি কারণে মারছিল?
মজায় মজায়
মেরে ফেলছিল না এমনি আঘাত করেছিল?
গলায় ফাঁসি দিয়ে বেল দিয়ে পিটিয়ে মারছে।
এটা কয় মাস আগে হবে? এটা কয় মাস আগের ঘটনা?
তিন বছর।
এগুলো মিশে কথা
বেড়িবাঁধ ভাঙছিল ওই সময়।
না, এইগুলো অজুহাত, এইগুলো মিশে কথা। তাহলে তাড়াতাড়ি নিয়ে আসেন, সবাই নিয়ে আসেন, সবার সাথে কথা বলবো।
আমি চাই না কারোর সাথে ঝামেলা করতে,
এটা কেউ চায় না, আমরা কেউ চাই না ঝামেলা।
আমি আপনার সাথে সুন্দরভাবে কথা বলতে চাইতেছি।
হুম, আমি তো সুন্দরভাবে বলছি, তোমরা চলে যাও, আবার তোমার ওখানে থাকলে থাকো, কিন্তু এরপর বিয়ে চাপা দিচ্ছে কেন?
আমি তো চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব, আমার পুরা গ্রুপকে নিয়ে আমি চলে যাব, তাতে কোনো সমস্যা নেই।
হুম,
কিন্তু পরিজাতি ওকে ছাড়বে না, ওকে ওরা নিয়ে যাবে।
তারে সেই পরি কতজন আছে?
পরিমোট একশো তেরো জন আছে,
আগে যে বললে সতেরো জন।
একশো তেরো সব মিলিয়ে, সব গ্রুপ মিলিয়ে।
আচ্ছা, আমি যদি ওদের সাথে কথা বলি বা কোনোভাবে ওদের কিছু করি, তোমাদের কোনো আপত্তি আছে?
আমার কোনো আপত্তি নেই, ওরা ঝামেলা বেশি বাড়াবে, সিয়ামের ক্ষতি করবে, যৌন শক্তি শেষ করে দেবে।
কি শেষ করবা?
যৌন শক্তি।
ওটা পরে, এটা পরে, ঠিক আছে? তাড়াতাড়ি নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। নিয়ে আসছেন?
জি, সবগুলো নিয়ে আসি।
কত?
পাঁচ হাজার উপরে, পাঁচ হাজার উপরে।
ছয় হাজার। হ্যাঁ, এরা বলে ছয় হাজার।
মিথ্যা।
আচ্ছা দেন, শরীরে দিয়ে দেন, সবার সাথে কথা বলে।
এই তুমি সুযোগ করে দাও, সবাইকে ঢুকতে সুযোগ দাও।
আচ্ছা ঢুকতে দাও, সবাইকে দিয়ে দাও শরীরে। হুম হুম সবাই আসো, সালাম আদাব নমস্কার বলো। আসছে সবাই? এই সবাই ঢুকছো শরীরে? কথা বলো, সবাই ঢুকছো?
না,
ঢুকতে দাও, সবাই ঢুকতে দাও।
তুমি সাইডে সবাইকে সুযোগ করে দাও,
তুমি সাইডে যাও, ওরা সবাই আসো সামনে।
তুমি অনুমতি দাও, অনুমতি দাও, সবাই ঢুকতে দাও একসাথে।
হুম, তাড়াতাড়ি।
আর ঢুকতে পারবে না শরীরে,
না তুমি ঢুকতে দাও।
ঢুকতে পারবে না, সে আমার সমস্যা হবে।
কেন, কি জন্য? কিছু হবে না, তুমি ঢুকতে দাও, আমি কথা বলবো।
না না, আর শেষ করে দেবে সবকিছু।
কি সমস্যা হবে? কি সমস্যা হবে?
আর পৃথিবীতে না, ঢুকতে দিব না ওদেরকে আমরা।
আরে আমি তো ওদের সাথে কথা বলবো, কিছু হবে না। তুমি
আর মারবে না, শাস্তি দেবে না,
তাহলে আমি তো কিছু করবো না, আমি ওদের সাথে
শাস্তি না, শাস্তি আপনি দেন অন্যজনের শরীর দিয়ে। সে আমার শরীরে আমি ঢুকতে দিব না।
কেন?
ও আমার অনেক হেল্প করছে, বিপদ থেকে বাঁচাইছে।
আরে ওদের সাথে তো আমি কথা বলবো, আমি তো তুমি সাইডে থাকো।
না না, আমি ওকে কাউকে ঢুকতে দিব না।
তাহলে তো এটাই, এই নাটক যা কিছু তুমি তো করতেছো, এই সব কিছু তুমি করতেছো, আমি বুঝতে পারছি। এটা বিয়ের সাথে এসব ভুয়া কথা, এই কোনো বিয়ের সাথে এখন দেবে না।
আপনি আপনি ওদের শরীরে, তুলা রাশির শরীরে হাজির করার সবকিছু করান। আমাকে মুক্তি দেন, আমাকে মুক্তি দেন, আমি চলে যাব।
না এখানে দাও, সে আমার কিছু হবে না।
আমার কথা শেষ, আমি এখন চলে যাব।
না আমার সাথে কথা শেষ হয়নি তো, দাও শরীরে দাও, আমি সবার হাতে ওর শরীর নিয়ে এসে কথা বলবো।
না,
শরীর দাও, শরীরে দাও, সিয়ামের শরীরে দাও।
আমি মীমাংসা চাই,
হ্যাঁ কি চাও
মারবেও না, শাস্তি দেবে না।
মীমাংসা চাই, মীমাংসা চাই।
বুঝিনি? তা আমি তো আমি আগে আমি ওদের সাথে কথা বলবো, তারপরে। মীমাংসা খুব সহজ, তোমরা সবাই চলে যাও, সিয়াম সিয়ামের মতো থাকবে, তোমরা সবাই চলে যাও,
পরিজাতি দিবে না।
সেটা আমি দেখবো। অপরিদেরকে নিয়ে চলে যাও। তুমি না সর্দার বললে, তা তুমি কেমন সর্দার, তুমি পারো না?
পরীদের সাথে পরীদের সাথে আমি পারি না। পরীর বয়স বেশি, ছয় হাজার বয়স,
কতজন? সে বয়স যা হয় হোক, কত কত বয়স?
ছয় হাজার
না কতজন পরি, কতজন?
একশো সতেরো।
ওরা যদি শোনে তাহলে তোমার, ওরা যদি আমার কথা শুনবে কোনো আপত্তি আছে?
ওরা আপনার কথা শুনতে চাবে না।
আচ্ছা যদি শোনে তোমার আপত্তি আছে?
না,
আচ্ছা তুমি থাকো, ওনার শরীরে দেন তো।
আমি যাই।
না তুমি থাকো, কথা কথা
ওর শরীরে ক্ষতি হবে, সে আমার শরীরে ক্ষতি হবে।
না, সে আমার শরীরে দিচ্ছি না,
না, আমাকে সরাই দেন, সে আমার শরীরে ক্ষতি হবে।
আমি তো পরিদেরকে সে আমার শরীরে দিচ্ছি না।
ওকে একটু ছাড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি চলে যাই।
থাক না,
আমাকে আবার ডাকবেন, আমি আবার আসবো।
পরে ডাকলে আসবা? তাহলে তুমি চলে যাওয়ার পরে ওদেরকে সিয়ামের শরীরে নিয়ে আসবো।
হ্যাঁ আসবো। সে আমার শরীরে আইন আনে, সে আমার শরীরে আরো ক্ষতি করবে।
আপনি বুঝতে পারবেন এটা। খুলে দেন ওকে, ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার পরে ডাকলে আসবা।
হ্যাঁ।
তোমার নাম রয় না?
হ্যাঁ।
মনে থাকবে তো?
হ্যাঁ।
আর যদি প্রয়োজন হয় আমি তোমাকে ডাকবো, ঠিক আছে?
হ্যাঁ।
লুকাই না আমার।
আচ্ছা যাও, চলো ওঠো তো, ওঠে বসো। কি সামনে আসো। তোমার নাম কি?
সিয়াম।
ইসিএম রয় কে চিনো?
না তো।